বিয়েতে ফটোসেশন করাটা এখনকার দিনে হালফ্যাসন। আজকালকার বিয়ে বাড়িতে কনেদের ঘন্টার পর ঘন্টা মডেলিং স্টাইলে ছবি তোলা হয়। এসব দেখে মনে হয় কনেরা কনে নন, তারা মডেল আর আমরা দর্শক। বিবাহ কথাটির প্রকৃত অর্থ বিশেষভাবে বহন করা। হিন্দু বিবাহে শুধু দুটি শরীর এক হয় না, বরং পবিত্র অগ্নির সামনে স্বামী স্ত্রী যে সাতটি প্রতিজ্ঞা করেন তা তাদের দুজনকে সাত জন্মের জন্য এক করে দেয়। হাতের উপর হাত রেখে অনেক মন্ত্র বলে, mala bodol, সিঁদুরদান সহ নানাবিধ নিয়ম পালন করার পর বিয়ে সম্পন্ন হয়। শুনুন শুনুন মহাশয়, করি নিবেদন, রাম সীতার বিবাহ কথা করুন গো শ্রবণ। যথাধ্বনি উলুধ্বনি করুন সকলে, হরগৌরীর মিলন হলো শুভকালে। কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। জন্ম মৃত্যুর মতো বিয়েটাও অধিকাংশ নরনারীর কাছে রহস্য রোমাঞ্চকর এক বিমর্ষ বিষয়। হিন্দুদের চোখে বিয়ে আবার দশবিধ সংস্কারের মধ্যে শেষ বা চরম সংস্কার। তবে পুরুষদের তুলনায় মেয়েদের কাছে বিবাহ অধিকতর গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত পিতৃকুলের গোত্র পরিত্যাগ করে তিনি স্বামীকুলের গোত্র ও পদবি গ্রহণ করেন। সুতরাং বিবাহ মানেই হিন্দু নারীর কাছে এক চরম সন্ধিক্ষণ। তাই বিয়েতে নানা ধরনের শাস্ত্রীয় ও মেলি আচার অনুষ্ঠান পালন করতে হয়।